এই LMC ক্যামেরার মাধ্যমে সস্তা মোবাইল দিয়েও এরকম প্রিমিয়াম কোয়ালিটির ছবি তোলা যায়, আর এই কারণে এই ক্যামেরাটির এত পরিমাণ চাহিদা। মজার বিষয় হচ্ছে এই ক্যামেরাতে কোনো এডিট করতে হয় না, জাস্ট ছবি তুললে অটোমেটিক এডিট হয়ে যাবে। তবে এর জন্য এই ক্যামেরাতে ফিল্টার অ্যাড করতে হয়, যেটাকে বলা হয় কনফিগারেশন ফাইল। আর এই ফাইলটি ম্যানুয়ালি ক্যামেরার মধ্যে ইম্পোর্ট করতে হয়, আর ইম্পোর্ট করতে না পারার কারণে ঠিক এরকম ভাবে তোমরা প্রিমিয়াম ছবি তুলতে পারো না। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কি করে LMC camera download করবা আর সেই ক্যামেরার মধ্যে কি করে কনফিগারেশন ফাইল সেটআপ করবা। আর মজার বিষয় হচ্ছে আমি যে কয়েকটা কনফিগারেশন ফাইল দিব, এই ফাইলগুলো প্রিমিয়াম কোয়ালিটির, আর ছবি তুললে মনে হবে তুমি আইফোন দিয়ে ছবি তুলেছো। আর এই কনফিগারেশন ফাইলটি কোথায় থেকে ডাউনলোড করবা সেটি আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, আর সেটআপ করাও স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সো ভিডিওটা কোনোভাবে যদি স্কিপ করো তাহলে তুমি এই LMC ক্যামেরাটা সেটআপ করতে পারবা না। So everybody listen carefully. আর হ্যাঁ, এই পেজে নিয়মিত এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই ফলো করে রাখবা। আর এখানে এই টাইপের অনেক ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা শেষ হলে ভিডিওগুলো চেক আউট করবা। অ্যাট ফার্স্ট LMC camera এবং কনফিগারেশন ফাইল ডাউনলোড করতে হবে। ডাউনলোড কি করে করবা সেটি আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড করার পরে মোবাইলের মাই ফাইলে চলে যাবা। এখন তোমরা ডাউনলোড ফোল্ডারের মধ্যে চলে আসবা। এরপর এখান থেকে তোমরা ডাউনলোড ফোল্ডারের মধ্যে চলে আসবা আর LMC camera যেটি ডাউনলোড করা হয়েছে এটি ইনস্টল করে দিবা। সো যেহেতু আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, সো নতুন করে ইনস্টল করার আমার প্রয়োজন হচ্ছে না। এখান থেকে ক্যামেরাটি ওপেন করে এখান থেকে তোমরা পারমিশন গুলো দিয়ে দিবা। সো পারমিশন দেওয়া হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস দেখবা, এখানে তোমরা ডান করে দিবা। এখানে একটি উপরে সেটিং আইকন দেখবা, এখানে জাস্ট ট্যাপ করে দিবা। এরপরে এখানে একটি অপশন দেখবা মোর সেটিংস, এই অপশনে ট্যাপ করে দিবা। এরপরে নিচে দেখবা কনফিগ সেটিংস, এই অপশনে ক্লিক করে দিতে হবে। এরপরে সেভ সেটিংস, এই অপশনে ক্লিক করে দিবা। এখানে যে কোনো একটি নাম দিয়ে দিবা, তোমার নাম অথবা যে কোনো একটি নাম দিয়ে দিবা। নাম লেখা হয়ে গেলে সেভ করে দিবা। এরপরে ক্যামেরা অ্যাপ থেকে বের হয়ে আসবা। একটু মনোযোগ দিয়ে দেখো সেটিংগুলো, তাছাড়া কিন্তু সেট আপ করতে পারবা না। এখন তোমরা আবার মাই ফাইল অপশনটিতে যাবা। এগুলো হচ্ছে সব কনফিগারেশন ফাইল, সবগুলো একটা একটা করে সিলেক্ট করে দিবা। সবগুলো সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে কপি করে নিয়ে নিবা। কপি করা হয়ে গেলে ব্যাকে এসে পড়বা। এখানে অটোমেটিক দেখবে একটি অপশন ক্রিয়েট হয়ে যাবে, মানে LMC camera ইনস্টল করার পরে এই ফোল্ডারটা ক্রিয়েট হয়ে যাবে। এই ফোল্ডারের ভিতর তোমাদেরকে আসতে হবে। এখান থেকে কপি হেয়ারে ক্লিক করে সেই কপি করা ফাইলগুলো এখানে পেস্ট করে দিবা। এরপরে মোবাইলের রিসেন্ট ট্যাব ক্লিয়ার করে LMC ক্যামেরাতে প্রবেশ করবা। এখানে ক্যাপচার বাটনের পাশে দেখবা একটি ফাঁকা জায়গা আছে, জাস্ট এখানে একটি ট্যাপ করে দিবা, মানে এখানে ডবল ক্লিক করে দিবা। এখানে দেখবা তুমি যে নামটি দিয়ে সেভ করেছো সেই নামটি চলে আসবে। এখানে একটি অ্যারো আইকন দেখবা, এই আইকনে ট্যাপ করে দিবা, তাহলে দেখবা তোমার ইম্পোর্ট করা কনফিগারেশন ফাইলগুলো চলে আসবে। আর এখানে তোমরা মাথায় রাখবা সব নেচারের সাথে সব ফাইলগুলো কিন্তু যাবে না। যেহেতু ব্যাকগ্রাউন্ডে আমরা আকাশ দেখতে পাচ্ছি, এই ফিল্টারটা আমরা ব্যবহার করব। এরকম বিভিন্ন নেচারে বিভিন্ন ফাইল দিয়ে ট্রাই করবা। সো আমি স্কাই ব্লু সিলেক্ট করে ইম্পোর্ট করে দিব। এরপর এখান থেকে জাস্ট একটি ছবি তুলতে হবে। ছবিটি অলরেডি উঠে গেছে এবং ছবিটি প্রসেস হচ্ছে। ছবিটি প্রফেশনাল ভাবে অটোমেটিক এডিট হয়ে যাবে। এখন তোমাদেরকে আমি মোবাইলের গ্যালারি থেকে এই ছবিটি দেখাবো। দেখো আমি যে ছবিটি তুললাম, ছবিটা কতটা অ্যামেজিং দেখাচ্ছে, কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছে। মনে হচ্ছে ছবিটি ডিএসএলআর দিয়ে তোলা অথবা দামি কোনো ক্যামেরা দিয়ে তোলা। আমার জানা মতো আইফোনের ক্যামেরা থেকেও এই ক্যামেরা দিয়ে সেরা ছবি ওঠে। আবার যদি তোমরা এই ফাঁকা বক্সে ট্যাপ করো তাহলে আবার কনফিগারেশন ফাইলগুলো চলে আসবে। আর এখান থেকে তোমরা একটা একটা করে ট্রাই করতে পারো। এখন তোমাদেরকে এই প্রিমিয়াম ফাইলগুলো ডাউনলোড করা দেখাবো আর ক্যামেরাটির লেটেস্ট ভার্সন ডাউনলোড করা দেখাবো। সো তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, এটি আমার নতুন একটি পেজ। সো প্রত্যেকে ভিডিওতে একটি করে লাইক করো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যেন সবার কাছে এই ভিডিওটা পৌঁছায়। তোমাদের কাছে আমার এই একটাই রিকোয়েস্ট থাকবে। সো কনফিগারেশন ফাইল এবং অ্যাপটি ডাউনলোড করতে চাইলে যে কোনো ব্রাউজারে যাও এবং সার্চ করো এপিকে ফোর এইট।
দেন সার্চ করার পরে সবার উপরে যে লিঙ্ক আসবে তার উপরে ক্লিক করতে হবে। তাহলে তোমরা এরকম একটি সাইটে চলে আসবা। এখন উপরে একটি সার্চ আইকন দেখবা, সেখানে তোমাদেরকে এমসি এইট দিয়ে সার্চ করতে হবে। তো এমসি এইট দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট পেয়ে যাবা, এই পোস্টে ক্লিক করতে হবে। দেন স্ক্রল করে নিচে আসলে দেখবা দুটি বাটন আছে, একটি হচ্ছে LMC ক্যামেরার ডাউনলোড বাটন আর একটি হচ্ছে এক্সএমএল ফাইলগুলো ডাউনলোড বাটন। তো এক্সএমএল ফাইলের ডাউনলোড বাটনে ক্লিক করলে সবগুলো এক্সএমএল ফাইলের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবা। একটি একটি করে সবগুলো ডাউনলোড করে নিবা, কারণ প্রিমিয়াম ফাইলগুলো দেওয়া আছে, সবগুলোই নেক্সট লেভেলের। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে তোমার টাইমলাইনে রেখে দাও, যেন পরবর্তীতে খুঁজে পাও।